শান্তিপূর্ণ আন্দোলনে হামলা ও গুলি চালিয়ে হত্যাকারীদের চিহ্নিত করে দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার এবং আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করতে হবে এবং তাদের যে কোনো ধরনের সাংগঠনিক কার্যক্রম আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে বন্ধ করতে হবে। আমরা আরও জানিয়েছি, সকল জেলায় নতুন পুলিশ সুপার নিয়োগ দিতে হবে এবং উপজেলা এবং থানা পর্যায়ে নতুন ওসি নিয়োগ দিতে হবে। স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলমের আমরা পদত্যাগ দাবি করেছি। একই সাথে বিভাগীয় ডিআইজি সহ দলবাজ কর্মকর্তাদেরকে চাকরিচ্যুত করে দুর্নীতি ও দুর্বৃত্তায়নের সাথে যারা জড়িত তাদেরকে দ্রুত সময়ের মধ্যে আইনের আওতায় আনতে হবে। চলমান পরিস্থিতিতে পুলিশের মনোবল বৃদ্ধি ও নির্বিঘ্নে এবং নিরাপত্তার সাথে তারা যাতে কাজ করতে পারে এজন্য প্রতিটি থানায় 10 জন করে সেনা সদস্য সেখানে নিরাপত্তার কাজে নিয়োগ দেওয়ার জন্য আমরা স্বরাষ্ট্র উপদেষ্টাকে জানিয়েছি। পাসপোর্ট সহ ইমিগ্রেশন, সেখানে যে ধরনের হয়রানি এবং ঘুষ দুর্নীতি, আমরা বলেছি যে এই দুইটা অফিস স্বরাষ্ট্র উপদেষ্টার পক্ষ থেকে যেন অনতিবিলম্বে ভিজিট করা হয় এবং এই দুইটা স্থানে যাতে কোনোভাবেই ঘুষ দুর্নীতি না চলে সে বিষয়ে যথাযথ পদক্ষেপ নেওয়ার জন্য আমরা আহ্বান জানিয়েছি। পুলিশের কোনো সদস্যের বিরুদ্ধে ঘুষ দুর্নীতি এবং যে কোনো ধরনের অভিযোগ আসলে 1 মাসের মধ্যে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করতে হবে, আমরা এই দাবি জানিয়েছি। এবং একই সাথে আপনারা জানেন যে এই আওয়ামী ফ্যাসিবাদের আমলে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ তারা বিভিন্নভাবে তারা বৈধ অস্ত্র নিয়েছে। আমরা বলেছি ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী সন্ত্রাসীদেরকে যে সকল অস্ত্র তাদেরকে লাইসেন্স দেওয়া হয়েছে সেই লাইসেন্স বাতিল করতে হবে এবং অস্ত্র জমা নিতে হবে। আগামীকাল আমরা যেটি শুনেছি যে আওয়ামী দুর্বৃত্তরা তারা মাঠে নামবে এবং তারা সভা সমাবেশ করার একটি হুঁশিয়ারি দিয়েছে। আমরা এ বিষয়ে তাদেরকে অবহিত করেছি। বাংলাদেশে যেহেতু আওয়ামী লীগ এই ধরনের গণহত্যার সাথে জড়িত, সুতরাং আওয়ামী লীগ কোনোভাবে বাংলাদেশে আর রাজনীতি করতে পারে না। বাংলাদেশের জনগণ তাদের রাজনীতি নিষিদ্ধ চায়। আমরা তাদেরকে জানিয়েছি সেই বিষয়টি। আগামীকাল আওয়ামী লীগ মাঠে নামতে পারবে না। এ কারণে বাংলাদেশের জনগণকে যারা এই বিপ্লবে অংশগ্রহণ করেছিল, ছাত্র জনতা, আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে বলতে চাই, আগামীকাল এবং 21 আগস্ট পর্যন্ত লাগাতার আমাদেরকে রাজপথে থাকতে হবে।